দেরিতে বিয়ে করার ক্ষতিকর দিকসমূহ। অনেক রকমের ক্ষতিকর বিষয় আছে যেগুলো যদি বিয়েটা হলো পরে হয়, দেরি করে করা হয়, সেক্ষেত্রে হয়ে থাকে। স্পেশালি আমাদের এই যে আমরা বাঙালি সমাজে যারা আছি বা বাংলা ভাষায় যারা কথা বলি, বাংলাদেশে থাকে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা বর্তমান সময়ে দেখা যায় যে বেশিরভাগ পশ্চিমা অঞ্চলের পশ্চিমা যে দেশগুলো, সেখানে তাদের বিয়ের যে বয়সটা সেটা একটু দেরিতে হয়, তারা দেরিতে বিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার বাংলাদেশের ক্ষেত্রে এটা যখন এখন যেমন অনেকটাই নতুন ট্রেন্ড হয়ে গিয়েছে, যে সেই ক্ষেত্রে তারা হচ্ছে যে পরবর্তীতে অর্থাৎ সময় নিয়ে বিয়ে করতে চায়, হয়তোবা 30 বছর 35 বছর পরে তারা হলো বিয়ের মতো সিদ্ধান্ত নেয়। অনেক সময় দেখা যায় যে এই যে বিষয়টি, তারা যদি পশ্চিমা অঞ্চলের যারা হলো গায়ক থাকে, নায়ক থাকে বা অন্যান্য মডেল থাকে, তাদেরকে চিন্তা করে যদি নিজেরা ওটাকে বাস্তব করতে চায়, তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেমন বিদেশে যেটা হয়, ওই দেশে দেখবেন যে বাংলাদেশে বা এই আমাদের পশ্চিমা অঞ্চল যেগুলো রয়েছে বা আমরা এশিয়া মহাদেশে যারা আছি, অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরেও বিভিন্ন রকমের যে সেক্সুয়াল বিষয় গঠিত, যেমন সেপারেশন, ডিভোর্স, বা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ধর্ষণ করা, বিভিন্ন লুটতরাজ, মারামারি করা, এগুলো কিন্তু বেশি হয়। এর কারণ কি? তাদের ভিতরে একটা বিষয় যে অজানা থাকে, হ্যাঁ, এই যে একটা কিউরিয়াসিটি, তার ভিতরে বিভিন্ন রকম সেক্সুয়াল ফিলিং হয়, কিন্তু সেই অনুযায়ী সে এটা কোনো যে একটা তার এই ফিলিং অনুযায়ী যে সে বিহেভিয়ারগুলো করবে বা অন্যের প্রতি যে একটা অ্যাট্রাকশন কাজ করে তার সাথে যে সেক্সুয়াল যে নিডটা ফুলফিল করবে, সেটা অনেক সময় পারে না। কিন্তু পশ্চিমা অঞ্চলে কি হয় যে দেখা যায় যে ওখানে অন অ্যান্ড এভারেজে দেখা গেছে যে 16 বছরে একজন মেয়ে বা ছেলে তাদের কিন্তু যে সেক্সুয়াল যে আর সেটা কিন্তু ফুলফিল হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে এটা কিন্তু বিভিন্ন রকমের লিগ্যাল বিষয় রয়েছে, আইনানুগের ব্যবস্থা আছে। ছেলেদের ক্ষেত্রে 21 বছর, মেয়েদের ক্ষেত্রে 18 বছর আগে বিয়ে করতে পারে না, এই বিষয়টা কিন্তু থাকে। এখন দেখা গিয়েছে যে বাংলাদেশে যদি আপনারা আগে বিয়ে করেন, তাহলে হয়তো বা আপনারা অনেকে বিভিন্ন রকমের মাস্টারবেশন নিয়ে চিন্তা করেন, নাইটফল বা স্বপ্নদোষ নিয়ে চিন্তা করেন, অনেকে পেনিসের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রকমের টেনশন করেন। সেই টেনশনগুলো হয়তো বা আপনার শুরু হয়েছে 12-13 বছর থেকে শুরু করে, পিউবার্টি এজ থেকে শুরু করে এখন হয়তো বা 30 বছর, 28 বছর। এর ভিতরে কি হয়েছে, অনেকটাই আপনার ব্রেনের যে নিউরোট্রান্সমিটারের যে ঘটনাগুলো, সেরোটোনিন, ডোপামিন, এইগুলো কিন্তু হয়তো বা ক্ষয় হয়ে গিয়েছে বা ইমব্যালেন্স থাকতো। আপনি হয়তো বা এই বয়সের ভিতরে বিভিন্ন রকম দুশ্চিন্তার কারণে আপনার বয়স মনে হচ্ছে আপনার বয়সের থেকে আরও দ্বিগুণ। তো এই জিনিসগুলো কিন্তু হয়। আপনি যদি আগেই বিয়ে করেন, তাহলে যেটা হবে যে আপনি শারীরিক মানসিকভাবে ভালো থাকতে পারবেন। আপনি হয়তো বা নেক্সট জেনারেশন অর্থাৎ আপনার সন্তানদের ভালোভাবে তৈরি করা, তাদের ভবিষ্যৎকে নিয়ে ভাবা, সেটি কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। সো সেই জন্য কী করতে হবে যে আপনি যদি আগেই বিয়ে করেন, আপনি যদি দেখা যায় যে 28 বছরে বিয়ে করেন, 25 বছরে বিয়ে করেন, তাহলে দেখবেন যে আপনি হয়তো বা আর 30 বছর অথবা 58 বা 60 বছরের বয়সেই আপনার সন্তানকে বড় করা এবং তার যে সে যে কোনো একটা ইনকাম করবে বা যে সোর্স মাধ্যমে সে ভালো থাকবে সেটি কিন্তু আপনি দেখতে পারবেন এবং আপনি নিজেও কিন্তু তার ওই জায়গা থেকে ভোগ করার জায়গাটা তৈরি করতে পারবেন। কিন্তু যদি আপনি দেরিতে বিয়ে করেন তাহলে হয়তোবা আপনার সন্তানকে ভালোভাবে বড় করা, তাদেরকে দেখাশোনা করা, সেই জায়গাটা কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। সো এই জিনিসটা পশ্চিমা দেশে যারা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক ক্ষেত্রে তারা ধর্মীয় রীতিনীতি বা অন্যান্য সামাজিকতার বাহির থেকে তারা করতে পারে, যেটা আমরা বাংলাদেশে থেকে করতে পারি না। আবার দেরিতে বিয়ে করলে বেশ কিছু বিষয় রয়েছে একদম সরাসরি সংশ্লিষ্ট, যেমন প্রজনন ক্ষমতা কিন্তু অনেক ক্ষেত্রেই কমে যায়। আপনারা জানেন যে সেক্সুয়াল যে নিডটি সেটি মেয়েদের ক্ষেত্রে যেমন দেখা যায় যে এবং ছেলেদের ক্ষেত্রে দু ক্ষেত্রেই দেখা যায় যে 28 বছরের ভিতরে কিন্তু খুব বেশি কাজ করে, অনেক ক্ষেত্রে অনেক রিসার্চে সেটাই বলে। আবার দেখা গেছে যে এই ছেলেদের ক্ষেত্রে যেমন হয় যে এটি 28 বছর ভিতরেই হয়, মেয়েদের ক্ষেত্রে এটা 17 থেকে 24 বছর বয়সের এই সময়টা পর্যন্ত দেখা যায় তাদের যে প্রজনন ক্ষমতা অনেক বেশি থাকে। এই সময় তার বাচ্চা নেয়ার মতো যে ক্যাপাবিলিটি বা কর্মদক্ষতা সেটা কিন্তু অনেক বেশি থাকে, ভালো থাকে। সো এটাও যদি দেরিতে হয় সেক্ষেত্রে এখানে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেরিতে যদি সন্তান জন্ম হয় সেক্ষেত্রে পঙ্গু সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। সন্তান মিসক্যারেজ হওয়া বা বাচ্চা অনেক ক্ষেত্রে অনেকে কমপ্লেন করে মরে যাচ্ছে সেরকম হতে পারে। মায়েদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কিন্তু অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। অনেক সময় আপনারা জানেন যে দেরিতে বিয়ে করলে তাদের বিভিন্ন রকমের চিন্তা থাকে, যেটাকে আনফিনিশড বিজনেস বলা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের পরকীয়ার সংখ্যা কিন্তু বেড়ে যেতে পারে। এবং দেরিতে বিয়ে করলে অনেক সময় নিজেদের চিন্তা ভাবনা বা আবেগটা এমনভাবে কাজ করে যে সেক্ষেত্রে ডিভোর্সের যে পরিমাণ বা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো যত দ্রুত সম্ভব আপনারা যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, স্বাভাবিকভাবে বাংলাদেশে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনার যে পড়াশোনা অনার্স মাস্টার্স এই লেভেলে পড়াশোনা করতে গেলে এরপর দেখা যায় যে আপনার চাকরির জন্য আরও পড়াশোনা করতে হয়, সেক্ষেত্রে অটোমেটিক্যালি সময়টা লেগে যায়। তো যদি ওই জায়গাটা থেকে আপনার প্ল্যান থাকে ওই রকম এবং সে যদি মনে করেন যে আপনি খুব দ্রুত বিয়ে করে ফেলতে পারেন, সেটা আপনার জন্য হয়তো বা কার্যকরী একটা ভূমিকা পালন করতে পারে। আপনার মনে সন্তুষ্টি বজায় রাখা, আপনার ভবিষ্যতে কী করতে চান সেক্ষেত্রে হয়তো আপনার পার্টনার আপনাকে হেল্প করতে পারে। সো অবশ্যই এই বিষয়গুলো বিবেচনা করে দেখবেন যে দেরিতে বিয়ে করবেন নাকি আগে বিয়ে করবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।